Rosu Rosu ten mg Rosuvastatin হলো একটি ঔষধ যা প্রধানত কোলেস্টেরল কমানোর জন্য ব্যবহৃত হয়। চলুন আজকে আমরা জেনে নেই এই রসুভাস্টাটিন ঔষধ কি কাজ করে। হাইপারলিপিডেমিয়া বা কোলেস্টেরল বৃদ্ধি কমায়, লিভারের এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। একই সঙ্গে এলডিএল কোলেস্টেরল, যে কোলেস্টেরলটাকে আমরা ভালো কোলেস্টেরল বলি, তাকে বাড়াতে সাহায্য করে। হার্ট এবং রক্তনালীর স্বাস্থ্য রক্ষা করে। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে হৃদরোগ, স্ট্রোক বা অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। লিভারের এনজাইম কোয়া রিডাক্টেসকে ব্লক করে কোলেস্টেরল উৎপাদন কমায়। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা যারা এই ঔষধটি সেবন করেন অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করিবেন। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।